প্রধান বিচারপতি পদত্যাগ নিয়ে শনিবার উত্তাল ছিল হাইকোর্ট চত্বর। অবশেষে আন্দোলনকারীদের রোষানলে সরিয়ে দেয়া হয় প্রধান বিচারপতিকে। শুধু পদত্যাগই নয়, নিয়োগ দেয়া হয় নতুন বিচারপতিও। শনিবার সুপ্রিম কোর্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের বিক্ষোভ প্রসঙ্গে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি বলেন, এটি সংস্কার নয়, এটি গণ অরাজকতা। সজীব ওয়াজেদ জয় বলেন, শনিবার প্রতিবাদকারীরা সুপ্রিম কোর্টে আক্রমণের হুমকি দিয়েছে এবং বাংলাদেশে প্রধান বিচারপতির বাড়ি পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে। তারা আদালতের পদত্যাগ দাবি করেছেন এবং তাদের মনোনীত ব্যক্তিদের নিয়োগের একটি তালিকা সরবরাহ করেছে। অন্তর্বর্তীকালীন সরকার তাদের দাবির কাছে আত্মসমর্পণ করেছে এবং প্রতিবাদকারীদের মনোনীত বিচারকদের নিয়োগ করেছে। একটি দেশের সুপ্রিম কোর্টকে কোনো প্রক্রিয়া ছাড়াই, নির্বাচন সংসদ ছাড়াই কিভাবে পরিবর্তন করা যায়? এটি সংস্কার নয়, এটি গণ অরাজকতা। বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা নেই যখন এমনকি সুপ্রিম কোর্টও নিরাপদ নয়। তিনি আরও বলেন, প্রতিবাদকারীরা প্রেস ক্লাবে একচল্লিশ জন সাংবাদিকের একটি তালিকাও দিয়েছে এবং তাদের বহিষ্কারের দাবি করেছে। এ সময় তিনি প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, আমার মায়ের সরকারের বিরুদ্ধে মত প্রকাশের স্বাধীনতা দমনের অভিযোগ আনার পর এটি কি মত প্রকাশের স্বাধীনতার ওপর আরও গুরুতর আক্রমণ নয়? তাহলে কি এখন জনতা সাংবাদিকদের বহিষ্কার করার জন্য তালিকা দেবে?
সরকার পতন করে নতুন সরকার আসার সাংবিধানিক অনুযায়ী শুধুমাত্র একটি উপায় আছে, সেটা হচ্ছে নির্বাচন।
জয় তার পোস্টে আন্তর্জাতিক গণমাধ্যম এবং সরকারের কাছ থেকে এই বিষয়ে মতামত শুনতে চান।
আমাদের supreme court রায় দিয়েছে যে কোনো অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য
বলেন, আপনারা অতীতে এতটা সরব ছিলেন, এখন কেন নীরব? এর আগে এক ভিডিও বার্তায় তিনি দাবি করেন, তার মা দেশ ছাড়ার আগে পদত্যাগ করেননি।
তত্ত্বাবধায়ক সরকারের অভিজ্ঞতা তো আমাদের আছে, আপনারা ভুলে গেছেন।
সানজিদা রহমান, প্রবাস খবর।
সেই তত্ত্বাবধায়ক সরকারকে নষ্ট করে দেওয়া হয়েছিল BNP র আমলে।